এই কি বললাম, দুই এক চামচ করে।
দাঁড়া,
এদের তো ছয় মাস, এদের তো ছয় মাস পূর্ণ হয়ে গেল।
শুরু কর।
কি কি তোমার সঙ্গে গল্প করতে হবে,
হুম।
উলি বাবা। তাহলে দুই এক চামচ করে যে খাবারটা ওই অঙ্গনওয়াড়ি যে খিচুড়ি নিচ্ছিস ওটা হলেও হবে, বাড়িতে যদি ডাল রান্না করিস, এখন তো প্রথম খাবারটা শুরু করবি, তাহলে ওদেরকে কি করবি, ডালের মাখা টাখা ছাড়াই করবি একটু দুই চামচ এক চামচ, মানে একবারে চামচ ভর্তি করে দিবি না, অল্প করে, মানে ওর গলায় যাতে না আটকায়, মানে শুরু করছিস দুই এক চামচ করে ওইভাবে চেষ্টা করতে হবে।
ওই সর সঙ্গীতা সঙ্গীতা সর। ওই রামের মা কোন যাস থাক।
আচ্ছা, তাহলে এই যে এইখানে লেখা আছে ছয় থেকে নয় মাস, এই যে বুকে দুধ খাওয়ানো চালিয়ে যাও, বাড়ির খাবার ওরকম করে আস্তে আস্তে দুই এক চামচ করে খাওয়ালি, কালকে দুই এক চামচ করে দু তিনবার খাওয়ালি, এরকম করে আস্তে আস্তে বাটিতে করে খাওয়াতে হবে। এইভাবে আস্তে আস্তে খাবারের পরিমাণটা বাড়ায় যাবে, বাড়াতে হবে, ঠিক আছে? এই যে এখানে সব আছে, আগের চেয়ে আরেকটু ঘন, মানে এখন থেকে আস্তে আস্তে ঘন, তারপর দলা, এইভাবে যত বয়স যাবে তত দিনে দুই তিনবার হাফ বাটি, এই যে এক বাটি সমান হাফ বাটি আর কি, মানে আস্তে আস্তে বয়সটা বাড়বে, দুই এক চামচ খাওয়াতে খাওয়াতে যখন অভ্যাস হয়ে যাবে, এই চামচ দিয়ে নিয়ে খাওয়াবে।
এই দেখো আমাদের লেহেরি। আয় আয়।
এই যে ছয় মাস বয়স পূর্ণ হলে এখানে লিখে আছে শিশুকে বুকে দুধ খাওয়ানো চালিয়ে যান। ছয় মাস পূর্ণ হলে হয়ে যাওয়ার পরে শিশুকে দুই এক চামচ করে বাড়ি বাড়ি যে দুই এক চামচ করে যেটা আমি বললাম সেটাই ভালোভাবে চটকানো খাবার দিনে দুই থেকে তিনবার খাওয়ান।
হুম।
চটকানো যে খাবারটা যেটা বললাম সেটা দুই থেকে তিনবার খাওয়াতে হবে, এর মধ্যে পরিষ্কার লেখা আছে। এক একবারে এক এক ধরনের খাবার, বাচ্চাদের আমাদের যেমন মুখের স্বাদ আছে, জিভের একটা স্বাদ আছে, ওদেরও তো আছে। তাহলে ওরা তুই যদি একই রকম খাবার খাওয়াস সেটা তো ওরা খাবে না।
সর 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 সর।
কোনোদিন হয়তো নরম সুজির মতো করলি, কিন্তু বাইরের ওই যে কেনা খাবার কখনো খাওয়াবি না, ঠিক আছে? এই যে
একে আমারটা পড়াইতে পারে না, ওটা ওই হয় কাজল।
এক একবারে এক এক ধরনের খাবার খাওয়াতে শুরু করুন, যেমন অল্প পরিমাণে সবজি, তারপরে ফল, তারপর ডাল, তারপর ভাত।
কি প্যান পরাইতে ভাই
দেখছো কত সুন্দর করে দেওয়া আছে, পারবো এগুলো পড়বে। ছয় মাস পূর্ণ হওয়ার পর কিভাবে এই, এই যে এই এগারো নম্বর পেজটা পড়তে হবে, মানে এক একবারে আলাদা স্বাদের খাওয়াতে হবে। কেন খাওয়াতে হবে সেটা শারীরিক শক্তি ও বুদ্ধির বিকাশের জন্য এবং শরীরের আয়রনের মাত্রা বজায় রাখার জন্য, আয়রনের মাত্রা বজায় রাখার জন্য আয়রনের ড্রপ সিরাপ খাওয়ান। মানে এই যে আমি যে সিরাপটা দিলাম হয়ে গেল, এই যে এটা তো খাবে।
শোনো,
এই যে ছয় মাস বয়স পূর্ণ হয়ে গেল, ছয় মাস কয়েকদিন চলছে, তাহলে এইটা এখন থেকে সপ্তাহে দুই দিন খাওয়াতে হবে, ঠিক আছে? কয়দিন?
সপ্তাহে দুই দিন।
কি কি বার? সোমবার আর শুক্রবার, একটা নির্দিষ্ট দিন করবি, সোমবার আর শুক্রবার, ঠিক আছে? তাহলে হচ্ছে শারীরিক শক্তি ও বুদ্ধি বিকাশের জন্য কি খাওয়াতে হচ্ছে, এইটা এটা সপ্তাহে দুই দিন। এটা হচ্ছে আয়রন ফলিক অ্যাসিড। এটার মধ্যে পরিষ্কার লেখা আছে ফলিক অ্যাসিড হচ্ছে পরিমাণ হচ্ছে ফাইভ এমজি আছে। এটা একশো এম এল। এটা খাওয়ানো শেষ হয়ে গেলে আবার আমি দিব ছয় মাস বয়স পর্যন্ত, ছয় মাস পর থেকে খাওয়া শুরু হবে পাঁচ বছর বয়স পর্যন্ত, ঠিক আছে? অবশ্যই এটা গুরুত্ব সহকারে খাওয়াবে। আমি তো মানে খোঁজ নিবই, আমি যেহেতু এখন আছে তোমাদেরকে দুটো দিয়ে গেলাম, মানে একটা দিলাম, দুটো বাচ্চা পাশাপাশি পাশাপাশি একটা দিয়ে দুদিন খাওয়াতে পারবে। আর আমি তো এসে এসে খোঁজ নিব খাওয়ানো হচ্ছে কিনা।
তবে এখানে ছয় মাসের পূর্ণ হয়নি, ছয় মাস হবে তারপরে।
হ্যাঁ, তোমারটা তো কয়েকদিন পর পর, মানে মোটামুটি আট আট বেশি দিন না, চোদ্দো পনেরো দিন। আর ওই জন্য একটা দিলাম পাশাপাশি, আর ওর বাচ্চা একটা আছে, ওটা ওটা খাবে, ওটা দিয়ে গেছি।
হ্যাঁ।
তাহলে মনে থাকবে এতগুলো কথা। তো এই যে এটা কিন্তু ভালো করে দেখবা, তোমারটা ছয় মাস পূর্ণ হলে কি হবে সব আছে। তারপর ছয় থেকে নয় মাসে এইটা তোরা রাখ, মানে বাড়িতে রাখ রাখার জন্য শুধু দেওয়া হয়নি, এটাকে পড়ার জন্য দেওয়া হয়। কেউ খুলে তোমরা দেখো না এটা কি। আর এগুলো যতক্ষণ আমি বলবো ততক্ষণ।
এখন তো খাওয়া টাইম আসেনি, কি হবো খুলে দিবি।
এখন তো খাওয়া পড়তে হবে না, যে তোমার যখন ছয় মাস পূর্ণ হয়ে যাচ্ছে, আর তো কয়েকটা দিন, আর ওর তো হয়ে গেছে। আমি তো বলছি, তারপরেও নিজেরা দেখবা, ঠিক আছে? অবশ্যই দেখবা। আর পরশু দিন ইঞ্জেকশন আছে, এটা এবার কিন্তু বাচ্চা সুস্থ থাকে যেন, অবশ্যই সুস্থ আছে এখনো পর্যন্ত, কালকে পরশু দিন অসুবিধা হবে না, তো চলে যেও, ঠিক আছে? আজকে আমাদের বয়স মানে এখানে হচ্ছে গর্ভবতী ও প্রসূতি মায়েদের নিয়ে মিটিং করলাম। তো আসলে শিশুগুলো একটা ছয় মাস পূর্ণ হয়ে গেছে, আর একটা এই কয়েকদিন বাকি আছে ছয় মাস পূর্ণ হতে। তো সেই কারণে এদের সঙ্গে আমি এখন থেকে তাদের খাবার বিষয়ে পরামর্শ দিলাম যে কি কি ব্যাপারে তারা খাবে। এই হচ্ছে পারবলি, এই হচ্ছে নিরমা, এই হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। এখন আমরা গঙ্গারামপুরে যাচ্ছি। তো বাড়ি এলাম ফিল্ড থেকে, বাড়ি এসে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে এখন একটু গঙ্গারামপুরে যাচ্ছি। মানে আমার এক পিসিমার প্রেগনেন্ট, তো তো পিসিমার হচ্ছে রিপোর্টগুলো নিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে পিসিমার আইভিএফ পদ্ধতিতে নেওয়া, তো সেই সব রিপোর্টগুলো নিয়ে যাচ্ছি। তার ডেলিভারি ডেট খুব অল্প, মানে আর কয়েকটা দিন আছে, তো সে কারণে একটু কথা বলতে যাচ্ছি, ভর্তি টর্তি করার বিষয় আছে যেহেতু আইভিএফ পদ্ধতি। ঠিক আছে, চলুন তাহলে একটু গঙ্গারামপুর গেলে অবশ্যই দেখাবো একটু করে সম্ভব হলে। এই হচ্ছে আমার কাকিমা, আমরা দুজনে যাচ্ছি।
এই হচ্ছে Gangarampur rail station, rail line পাশেই কলেজ, এখানেই কলেজ। তো এই যে দেখুন রেল লাইন পার হচ্ছে, আর ওই যে দূরে রেল স্টেশন, দূরে ওখানে ওই সাইডে বালুরঘাট। হ্যাঁ, তো আমরা এখন চলেছি গঙ্গারামপুরে, যেখানে আমরা হসপিটালে যাচ্ছি। তো যেতে যেতে একটু মাঝপথে মানে কোথায় থানা বা হাই স্কুলের পাশ দিয়ে যাবো, চলুন। তো কথা হচ্ছে আমরা এখন যেহেতু যাচ্ছি হসপিটালে, আমি আমার কাকিমা দুজনে একসঙ্গে। আসলে সামনেই আমার পিসিমার মানে সিজারের কথা হচ্ছে আছে, তো মানে ডাক্তারবাবু সিজার করে করতে চাইছে, তো সে কারণেই আমরা একটু খোঁজখবর নিতে বা রিপোর্ট দেখাতে যাচ্ছি। আর খুব সাবধানে আছে, বিয়ে হওয়া প্রায় আঠাশ তিরিশ বছর হচ্ছে, তো এত বছর পর এই যে আমাদের গঙ্গারামপুর থানা, এটা হচ্ছে গঙ্গারামপুর থানা, আমাদের প্রিয় শহর গঙ্গারামপুর। আর পাশেই আছে শিশু উদ্যান। এই যে শিশু উদ্যান, এখানে শিশুরা সন্ধ্যের আগে এসে খেলাধুলা করে। ছোট্ট পাশে আরও কয়েকটা পার্ক আছে অবশ্য, কিন্তু এখানে শিশুরা, ছোট ছোট শিশুরা এসে একটু খেলাধুলা করে। তো চলুন, তো যেতে যেতে কথা বলি। তো ব্যাপার হচ্ছে আঠাশ, প্রায় আঠাশ বছর উনত্রিশ বছর পর বেবি নিল আর কি আইভিএফ পদ্ধতিতে। তো খুব কষ্ট, মানে আইভিএফ পদ্ধতিতে বেবি নেওয়াটাও খুব কষ্টের, রেগুলার ইঞ্জেকশান নিতে হয়। সে যাই হোক, তো আমরা এখন রিপোর্ট দেখাতে যাচ্ছি এবং ডাক্তারবাবুর সঙ্গে একটু কথা বলতে যাচ্ছি। যেহেতু উনি এই মাসেরই মোটামুটি পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে হয়তো সিজার করবেন, করাবেন আর কি। তো সেগুলো ব্যাপারে একটু কথা বলতে যাচ্ছি। এই হচ্ছে হা গঙ্গারামপুর ফায়ার ব্রিগেড, আর আমরা এখন পাশেই হচ্ছে গার্লস স্কুল, তার পাশেই যাচ্ছি এবার হাই স্কুলের সামনের দিক দিয়ে। এই যে হাই স্কুল, এটা হাই স্কুলের পাশ দিয়ে যাচ্ছি। আর বেশ সুন্দর, মানে বেশ মেঘলা মেঘলা ওয়েদারটা লাগছে, বেশ ভালো লাগছিল যেতে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা কথা বলতেই যাচ্ছি হসপিটালে। আর যেহেতু অনেক দিন পর বেবি নিচ্ছে, তো তো যাতে বেবিও সুস্থ থাকে, মাও সুস্থ থাকে, সে কারণেই সব কিছু ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে আমরা আসব। এই হচ্ছে হসপিটালের সামনে আমরা চলে এসেছি, এই হসপিটালে ভর্তি হবে। তো এখানে সব কিছু ভালো ব্যবস্থা আছে, সে কারণেই আমরা, আমার পিসি এই মানে পিসোমশাই ও পিসি শাশুড়ি এখানেই করাবে। তো আমরা তো মানে যেটা আমরা ডাইরেক্ট সরকারি হসপিটালেই আমাদের যেগুলো কাজ সরকারি হসপিটালে আমরা পাঠিয়ে দিই। আর এখানে যেহেতু আইভিএফ পদ্ধতিতে যেহেতু নিচ্ছে, ডাক্তারবাবুর কথা মতো একটা ডেট মতো এটা সিজার হবে, সে কারণেই এখানেই ভর্তি করাতে হবে। তো ঠিক আছে, আমরা এখানে একটু কথা বলতেই যাচ্ছি যে কত তারিখে কি হচ্ছে। তো আমার কাকিমা খুব টেনশনে আছে, তো যাচ্ছি, প্রচুর ভিড়। এখন আমরা রাস্তা পার হব, ওই পারে যাব, গিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বলবো।
তো চলুন এবার আমরা এখন আর সাবধানে রাস্তাটাকে বেরোই। আমাদের হসপিটালের রিপোর্ট বা সব কিছু দেখানো হয়ে গেছে। আর এখানে নাম কাকিমা নাম লিখিয়ে দিলেন, মানে যেহেতু এখনো দেরি আছে, মানে ভর্তির এখনো বেশ কিছুদিন সময় দেরি আছে। চলো তো আমরা এখন টোটোতে উঠবো, বাড়ি যাব। বন্ধুরা আমাদের আমার এই ভিডিওগুলো প্রায় মানে কেমন লাগছে অবশ্যই জানাবেন। গ্রামে গেলাম, গ্রামের ভিডিও, এবং আজকে আমরা গঙ্গারামপুর শহরে এসেছি, সেগুলো একটু তুলে ধরলাম অবশ্যই। তো চলুন আমরা এখন টোটোতে উঠবো।
শান্তি পাবে না, দুটা দুই জায়গায় হবে, মনে শান্তি হবে।
কাকিমা খুব টেনশনে আছে, আসলে ননদের সামনে একটা সিজারের কেস, তো খুব টেনশন নিচ্ছে।
ঠাকুর দিচ্ছ, ভালোভাবে যাও, ভালোভাবে পার করো ঠাকুর।
টেনশনের কিছু নাই, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, টেনশন করছো কেন?
বলো হওয়ার সময় খালি হয়ে যা, আর বাচ্চাটা যেন ভালো হয়।
ঠিক সব ঠিক হয়ে যাবে, কোনো টেনশন করবে না। এদিকে এসো, এদিকে যাবো,
ও তো আগমনী খুবই ভালো,
সব ভালোই হবে।
খুব ভালো লক্ষণ, খুব ভালো ছেলে আসছে তখন থেকে।
হ্যাঁ, এই যে আমরা নয়াবাজার টোটো পেয়ে গেছি। আমরা এখন নয়াবাজার টোটো যখন পেয়ে গেলাম তাহলে চলে যাই। চলো কাকিমা, নয়াবাজার টোটো যখন পেয়ে গেলাম। রাধে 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 রাধে। উঠো তুমি উঠো। খুব তাড়াতাড়ি হয়ে গেল সব কিছু। তো আমরা এখন টোটো পেয়ে গেলাম। হুম, কাকিমা খুব টেনশনে আছে। টেনশন না, সব ঠিক হয়ে যাবে, তাই তো বন্ধুরা? অবশ্যই সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। টাটা।